তুই ভিডিও করছিস তো? আমার একটু নিচে দেখ,
এই লোকটার নাম্বার নিতে আমার যদি অফার ফফার দিলি এই লোক।
এই নিচের মতো চেয়ে দেখ। হ্যাঁ, এবার এদিক বোঝা যাবে।
এই শোনো না, তোমাদের কোনো।
মাটিতে মেরে
ওই তো, হ্যাঁ, ভিতরেও রয়েছে সুতুলি, দেখো ভিতরের দিকে,
সিটের দেয়ালে উপরে উঠেছে।
ভিতরের দিকে ঘোরাও ক্যামেরা,
দেখি এটা নিয়ে নিতে ভালো করে।
লম্বা পড়ে রয়েছে দেখো।
গাছ পুড়ে গেছে। না,
এই পাথর এইদিকে দেখো,
গাছ পাতা পুড়ে গেছে।
ভেতরে কি ও?
ও সুতুলি,
সব সুতুলি বান্ডিল।
আর ওই ওই সুতুলি মারা গ্যাস বেরোচ্ছে দেখো।
এই পাতাটা ছেড়ে দেন, এই পাতাটা, এই পাতাটা ছেড়ে দেন একটু।
হুম, সেই না, পড়ে গেল। গাছে ঠিক ছিল তখন। আমরা গাছ ফাছ টেনে আমাদের ধরবে না তো?
আস্তে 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 আস্তে,
এই এক চড়
তোমার কথা বলো না, কথা বলো না,
কথা বলো না, কথা বলো না, কথা বলো না।
গাছে, এই ভেতরে রয়েছে এক চড় গাছ।
কথা বলো না, তোমরা কথা বলো না।
একটা লাঠি বানাতে বের করলে।
ওই ভেতরে এটা একটুখানি ওটা বার করতে হবে তো।
কি কে বানায়?
আচ্ছা, এটা একটু খেলিয়ে দেবো।
না, ঠিক আছে, ঠিক আছে।
এই চলে যাচ্ছি।
হয়েছে এখানে কি বোমা মারা হয়েছে শুনছি, কি হয়েছে?
আমাদের ভাঙড়ের অবজারভার সাহেব নিউ টাউন সিক্স লাইন একটা মিটিং এর আয়োজন করেছে ষোলো তারিখে। সেই মিটিংয়ের প্রস্তুতি সভা আজকে এখানে করছিলাম। একশো পাঁচ নম্বর বুথ, পোলেরহাট দু নম্বর অঞ্চলে একশো পাঁচ নম্বর বুথ। আর মিটিং চলাকালীনই, ওই প্রস্তুতি সভা চলাকালীনই ওরা বা কে বা কারা আমরা জানি না, বোমটা চার্জ করলো। তারপর প্রশাসনকে বলা হলো, প্রশাসন এসে মাঠে নামলো, নেমে দেখে যে একটা একটা ফাটলো আর একটা আস্ত ওরা নিয়ে চলে গেছে থানাতে।
এখানে পুলিশ আছে, এত লোকজন আছে, তারপরে বোমা মারছে, কাদের এত সাহস কোথা থেকে?
সেটা তো আমরা তো মঞ্চে ছিলাম, আমরা কিভাবে বলবো? সেটা পুলিশ প্রশাসন তদন্ত করবে।
মিটিং চলাকালীন বোমা মারা
আপনারা তো তৃণ-
মিটিং চলাকালীন
হয়েছে? কটা বোমা মারা হয়েছে?
দুটো মেরেছে, একটা ফাটেনি, একটা ফেটেছে।
কারা মেরেছে বলে মনে করছেন?
অতটা বলতে পারবো না গো।
আপনারা তো তৃণমূল কংগ্রেস করেন, তাহলে সেক্ষেত্রে কারা মারতে পারে?
হ্যাঁ, আমরা তৃণমূল কংগ্রেস করি।
কারণ এখানে তো অন্য কোন দলের
এখানে তিনটে দল আছে, জমি কমিটি আছে, আইএসএফ আছে, তৃণমূল আছে। এইবারে তৃণমূল বাদ দিলে দুটো দল আছে, দুটো দলের ভিতর যে হোক করলো।
তাহলে আইএসএফ বা সিপিএম যে করতে পারে,
সিপিএম নয়, আইএসএফ আর জমি কমিটি, দুটো দলের ভিতরে।
মানে আপনারা সঠিক জানেন না?
আমরা সঠিক জানি না, আমরা মঞ্চে থাকি, আমরা কিভাবে জানবো? সেটা প্রশাসনকে বলা হলো, প্রশাসন নিশ্চয়ই তদন্ত করবে।
আপনার নাম?
আমার নাম রহমান মোল্লা।